ব্ল্যাক ম্যাজিক বা কুফুরি কালাম বা জাদু, এর মাধ্যমে কি মানুষের ক্ষতি করা সম্ভব? জি, সম্ভব। কিছু বদজিনের সহায়তা নিয়ে এবং কিছু আজে বাজে কুফুরি কালাম করে মানুষ আরেকজন মানুষের ক্ষতি করতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফালাক এবং নাস নাজিল করে সেই অসুস্থতা থেকে এবং জাদুর প্রভাব থেকে হেফাজত করেছিলেন। সুবহানাল্লাহ। একজন মানুষকে যদি কেউ কুফুরি কালাম করে, তার মধ্যে পরীক্ষিত কিছু সিমটম দেখা যায়। যেমন স্বামী স্ত্রীর মধ্যে নিত্য কলহ হয়েই চলেছে, অথচ এর আগেও তাদের সম্পর্কটা ভালো ছিল, এমনকি কখনো তা মারামারির পর্যায়ে পৌঁছচ্ছে, অথচ কেউ কাউকে ছেড়ে যাচ্ছে না। তাহলে বুঝতে হবে কেউ হয়তো বা ব্ল্যাক ম্যাজিক করেছে অথবা কুফুরি কালাম করেছে পারিবারিক অশান্তি সৃষ্টি করার জন্য। দুই নম্বর, স্বামী স্ত্রীর মধ্যে এমন কিছু ঘটে গেল যার জন্য হঠাৎ ডিভোর্স ফাইল করে বসলেন তারা। এগুলি অনেক সময় কালো জাদুর প্রভাবে হয়ে থাকে। তারপরে দেখবেন কিছু মানুষ রয়েছে সুস্থ, স্বাভাবিক, প্রচুর পড়াশোনা করে, মানুষের সঙ্গে খারাপ আচরণ করে না, মানুষের সঙ্গে গালমন্দ ব্যবহার করে না, হঠাৎ ছেলেটার মধ্যে পরিবর্তন, বড় বড় করে তাকায়, ঠিকমতো খাচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে, তার চলাফেরার ভিতরে একটা অসংলগ্ন ভাব। যদি এমনটি দেখা যায় তাহলে জানতে হবে হয় তার শারীরিক কোনো সমস্যা আছে। ডাক্তার যদি কোনো রোগ ধরতে না পারে তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন যে এখানে তাকে জাদুটোনা করা হয়েছে অথবা বদ জিনের আসর তার উপরে পড়েছে। আপনাকে অবশ্যই বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে তারপরে চিকিৎসা নিতে হবে। তারপরে এই ধরনের ব্ল্যাক ম্যাজিক বা জাদুতে যারা প্রভাবান্বিত অথবা জাদুর প্রভাবে যারা আচ্ছাদিত হয়েছেন, সবসময় তাদের মাথা ধরে রয়েছে, নানা ওষুধ খাওয়ানো হচ্ছে, কিছুতেই কোনো সমাধান হচ্ছে না, মাথাটা একেবারে ঝিম মেরে আছে। যারা জাদুগ্রস্ত হন তাদের ভিতরে এরকম একটা পরিবর্তন দেখা যায়। বিনা কারণে কিছুদিন ধরে শ্বাসকষ্ট আরম্ভ হয়েছে বা কথা বলতে গিয়ে গলা ধরে যাচ্ছে, হঠাৎ করে কানে কম শোনা, এটা ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে। হঠাৎ দাঁতে ব্যথা হওয়া, রক্ত পড়া, দাঁতে ক্ষয় কালো জাদু দ্বারা আক্রান্ত হলে অনেক সময় হয়ে থাকে। হঠাৎ চোখে কম দেখা বা নাড়ির গতি বেড়ে যাওয়া, এগুলি ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। নির্দিষ্ট সময়ের অনেক আগে বা পরে ঋতুমতী হওয়া, এটাও কিন্তু পেশাদার ব্ল্যাক ম্যাজিকের ওঝার দ্বারা হয়ে থাকে। শুধু তাই নয়, অনেক মহিলার নির্দিষ্ট বয়সের সাত অথবা আট বছর আগেই ঋতু বন্ধ হয়ে যায়, এটাও কিন্তু ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে হয়ে থাকে। তারপরে গৃহপালিত পশু মারা যায় বান মারার জন্য, অনেকে বান মারে, ঠিক একই কারণে গরু দুধ হয় না, গোয়ালে গরু ঢুকলে লাফাতে থাকে বা বেরিয়ে আসতে চায়, হামেশাই এগুলো ঘটতে থাকে, থাকলে বুঝবেন ব্ল্যাক ম্যাজিকের এখানে কোনো ঘটনা ঘটেছে। ভালো স্বভাবের বাড়ির মেয়ে হঠাৎ স্বেচ্ছাচারী হয়ে যায়, এগুলো কিন্তু কালো জাদুর প্রভাবে হয়ে থাকে। অনেক চেষ্টা করেও আয় বাড়াতে পারেন না, প্রমোশন হয় না, এসব ক্ষেত্রেও কিন্তু এমনটা হয়। বহু মহিলার বিনা কারণে অনেকবার মিসক্যারেজ হয়, এক্ষেত্রে অনেক সময় দায়ী হচ্ছে ব্ল্যাক ম্যাজিক বা কুফরি কালাম যারা করেন। অহেতুক বাচ্চাগুলো মরে যাচ্ছে, কোনো কারণ নাই, এমনটা হয়ে থাকে। অনেক সুন্দরী বিবাহিতা হঠাৎ করে স্বামীর মুখে বন্য জন্তুর মুখ দেখতে পান, ভয়ে স্বামীকে এই কথা বলতে পারেন না। এসব ক্ষেত্রে অবশ্যই কালো জাদুর হাত থাকে। এই ধরনের ঘটনা ইউরোপ আমেরিকায় কিন্তু প্রতিনিয়ত ঘটছে, বাংলাদেশেও ঘটছে। সুতরাং যদি এরকম কোনো সিমটম আপনারা দেখেন, বিজ্ঞ আলেম, প্রাজ্ঞ আলেম যারা এই ফন্নে অথবা এই বিষয়ে মাহির, দক্ষ, এই বিষয়ে যারা অভিজ্ঞ, তাদের সঙ্গে পরামর্শ করবেন ইনশাআল্লাহ।